আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ কালেকশন। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে সামনে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখ, এটার সাথে কিন্তু উন্না থাকতেছে।
সাথে ওড়না আছে,
ডিজাইনটা হচ্ছে কিন্তু আফগানির মধ্যে, বাট এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, রাউন্ড শেপের মধ্যে থাকবে, মানে জামাটা থাকবে রাউন্ড শেপের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে, ভিতরে হাতা দেওয়া আছে। আর এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে আপনার মিররের কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ভিতরে কিন্তু একদম সফট কাপড় দিয়ে ইনার করা, অ্যাডজাস্ট করা আছে। এটার সাথে নেটের একটা ওড়না থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখিবে, যে এটা হচ্ছে কিন্তু সেম ব্যাকপার্টটাই থাকতেছে, শুধু একটা জিপার থাকতেছে।
সেম।
সাইজ কত থেকে কত এগুলো?
এটা চার থেকে নিয়ে আপনি সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে, বিভিন্ন রেডের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু থাকবে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু সিকোয়েন্সি কাজ করা থাকবে, দুই সাইডে টার্সেল করা থাকবে। আর হাতাটা হচ্ছে কিন্তু স্লিভলেস হাতার মধ্যে। ভিতরে কি হাতা আছে ভাইয়া?
ভিতরে হ্যাঁ হাতা দেওয়া আছে, সাথে ওড়না আছে
ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। সাথে একটা অ্যাডজাস্ট ওড়না থাকতেছে আর একটা সালোয়ার মানে প্লাজো থাকতেছে।
প্লাস। এটা চার থেকে নিয়ে আপনার আট বছর,
চার থেকে আট বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এগুলো সব সম্পূর্ণগুলো কিন্তু আপনার ঈদ কালেকশন, কোরবানি ঈদ কালেকশন এগুলো। এই যে এখন যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা রিয়েল স্টোনের মধ্যে থাকবে। রিয়েল স্টোনের মধ্যে এখানে পাইপ পুঁতির কাজ করা থাকবে, সিল্কের মধ্যে থাকবে। কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে, সফট একটা কাপড়ের মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে, যে এক থেকে তিন বছরের মধ্যে।
এটা এক থেকে তিন বছর,
আর বাচ্চাদের ড্রেস সবগুলোই কিউট কিউট।
নয়শো টাকা,
প্রাইস থাকবে কত ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, স্কার্টের মধ্যে থাকতেছে, টপস স্কার্টের মধ্যে থাকবে, সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে ভিতরে ইনার করা থাকতেছে।
স্কার্ট
এটার সাথে খুবই সুন্দর কিউট একটা টপস পেয়ে যাচ্ছেন বাটারফ্লাই হাতার মধ্যে।
এটা ছয় মাস থেকে নিয়ে তিন বছর, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত এটা দেওয়া যাবে সাইজ। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে, কিন্তু টু পার্টের মধ্যে থাকবে, মানে দুইটা পার্টের মধ্যে থাকবে, সিকোয়েন্সি কাজের মধ্যে। বুকের যে পোর্শনটা থাকবে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতা ডিজাইনের মধ্যে। এটার সাথে একটা গারারা থাকবে, একটা ওনা থাকবে।
সাথে ওড়না আছে। হ্যাঁ,
গারার মধ্যে কিন্তু কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু সিকোয়েন্সি কাজ করা থাকতেছে।
এটা কালারটা হবে দুইটা কালার, ইয়েলো কালারও আছে, তিনটা কালার টোটাল।
এটার মধ্যে দুইটা কালার না, একটা মিষ্টি, একটা হচ্ছে হোয়াইট কালার, ইয়েলো কালারও আছে, তিনটা কালার হবে।
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর, এগারোশো টাকা।
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, টেল কাটের মধ্যে থাকবে। এটা সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা ফুলকলির মধ্যে থাকতেছে।
এই হাতাটা
এটার সাথে একটা উনা থাকতেছে নেইডের মধ্যে, সাথে একটা প্লাজো থাকতেছে, প্রিন্টের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে।
সাথে ওড়নাও আছে, প্লাজো আছে।
সাইজ কত ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে সাইজ দেওয়া যাবে।
প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা প্রাইস। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা কিন্তু জামাটা, ভিতরে দেখেন ইনার করা থাকতেছে। এটা হচ্ছে উপরের টপসটা। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো আছে,
এটার সাথে একটা প্লাজো থাকতেছে প্যান কাটের মধ্যে। এটার সাথে যেই কোমরটা দেখতে পাচ্ছেন, কোমরটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, ভিতরে পিছনে জিপার করা থাকতেছে।
প্লাস্টিক।
হাতাটা দেখেন, হাতাটা বাটারফ্লাইয়ের মধ্যে।
এটা হলো চার থেকে নিয়ে আপনার সাত বছর, সাতশো টাকা, সাতশো টাকা।
চার থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে স্কার্টের মধ্যে নাকি আফগানি ভাইয়া?
হ্যাঁ, আফগানি।
এটা হচ্ছে আফগানির মধ্যে, কিন্তু হাতাটা স্লিভলেসের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, একদম সফট একটা কাপড়, মানে জর্জেটের মধ্যে, পিছনে জিপার করা থাকতেছে, সাথে একটা অ্যাডজাস্ট ওড়না থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর, সাতশো টাকা।
এক থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে, অফ শোল্ডারের মধ্যে থাকতেছে। এটা কোমরটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। সাথে কি আছে ভাই এটা?
সাথে প্লাজো।
এটার সাথে প্লাজো থাকতেছে সেম প্রিন্টের মধ্যেই।
এটা দুই থেকে নিয়ে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
এটা প্রাইস রাখা যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে। গলার ডিজাইনটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কাজটা সম্পূর্ণ মিরলে কাজ করা থাকবে। হাতাটা ফুলকলি ডিজাইনের মধ্যে রাউন্ড শেপের মধ্যে থাকবে।
সাথে গাড়া
সামনের যে ডিজাইনটা রাউন্ড শেপের মধ্যে, এটার সাথে একটা গাড়া থাকতেছে প্রিন্টের মধ্যে।
গাড়া আছে।
এটার মধ্যে কালার হবে
এটা একটা আছে অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু আর একটা অ্যাশ কালার থাকতেছে। সাইজ কত?
এটা এক থেকে পাঁচ বছর, নয়শো টাকা।
এক থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে পুরো বাটারফ্লাইয়ের মধ্যে দেখেন, কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে।
এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, কি পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে ডার্ক পার্পেলের মধ্যে থাকবে, টার্সেল করা থাকতেছে, এটার মধ্যে হোয়াইট কালার থাকতেছে।
এটা হোয়াইট কালার আছে,
সাইজ কত ভাইয়া?
এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটার সাথে একটা গারারা থাকতেছে।
এই যে গাড়া, প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
প্রাইস কেমন থাকতেছে? অনলি নয়শো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। অনেক আপুরা বলে আপু অ্যাড্রেসটা বলে দেন, আমি প্রথম ভিডিও শুরুতেও অ্যাড্রেস বলে দিই, ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর দোকানে এসে যদি ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই অ্যাড্রেসে। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।